এই যে সব কিছু ক্লিন করার সময় এই ড্রেসটা কিছুটা একসাথে দিয়ে দিলাম। প্রায় 2-3 মাসের মতো। যে আলনার মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজ আমার হাজব্যান্ডের কাজের ছুটি, তো সকালে উঠেই প্রথমে আমি নাস্তা তৈরি করছি। তারপরে আমরিন অনেক সকালে ঘুম থেকে উঠেছে, ওকে প্রথমে আমি খাইয়ে দিয়েছি। এখানে রাতে ভাত ছিল, আমি এই ভেজিটেবল ডিম দিয়ে ভাত ফ্রাই করব। সকালে নাস্তা করার পরে আজ বাহিরে যাব। হাজব্যান্ড বললেন যে উনি আমাকে anniversary gift কিনে দিবেন, তারপরে ওনার জন্যেও আমি গিফট কিনবো, কিন্তু অনেক টেনশনে আছি যে ওনাকে আবার কি দেব। আসলে মেয়েদেরকে গিফট দিতে গেলে দেখা যায় যে হাজারটা অপশন থাকে, যে কোনো কিছু দিলেই মেয়েরা খুশি হয়ে যায়, কিন্তু ছেলেদের তেমন একটা অপশন নেই। হয় কাপড়, ঘড়ি, নয়তো বা জুতা, কিন্তু এর বাইরে আসলে আমার মাথায় আসছে না কোনো কিছুই। ওনাকে জিজ্ঞেস করলাম যে আমি তোমাকে গিফট দেবো, তোমার যদি কোনো চাহিদা থাকে বা কোনো পছন্দ থাকে তাহলে আমাকে বলো। উনি উল্টো আরও রাগ করছেন আমার সাথে যে গিফট দিলে উনি রাগ করবেন, কিন্তু আমার মন মানছে না। প্রত্যেক বছরই ওনাকে আমি গিফট দিই, উনিও আমাকে অনেক কিছু গিফট দেন। আসলে আমার কাছে একটু শরমই লাগে, উনি এত গিফট দেন আমাকে, আর আমি যদি কিছু না দিই তাহলে কীরকম লাগে। তাছাড়া ওনার পছন্দ অপছন্দ সব কিছুই আমি জানি। তারপরে আছে না যে অ্যানিভার্সারি উপলক্ষে আনকমন কিছু একটা গিফট দেব হাজব্যান্ডকে। এই টেনশনটা আমার এই বিবাহবার্ষিকী আসার এক মাস আগ থেকেই আমার শুরু হয়ে যায় টেনশন, কী দেবো কী দেবো। উনি পারফিউম অনেক বেশি লাইক করেন, তো ওনার জন্য পারফিউম একটা কিনেছি, তারপরে আরও একটা গিফট কিনেছি, কিন্তু আমি চাইছিলাম যে একটু দামি কিছু দেবো ওনাকে। উনি এমন একজন মানুষ, শুধু আমার কাছে না, কারো কাছেই এত সহজে উনি কোনো কিছু চান না। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে, মানে নিজের আত্মসম্মান সবার উপরে। কিন্তু আমি তো ওনার ওয়াইফ, আমাকে তো বলতে পারেন, বাহিরে মানুষের কাছে না বললেও।
তো আমিও এইভাবে অনেকগুলা শপ ওনাকে নিয়ে ঘুরি আর বলি যে এটা কিনে দেই, ঘড়ি কিনে দেই, জুতা কিনে দেই। তো যদি ওনার চাহিদা থাকে তাহলে কিছু বলেন না, তখন আমি এটাই কিনে দেই। আর যদি মানে দরকার না থাকে তো উনি না করেন। এই যে কর্তা ইংলিশ গিয়ে আমি একটা ঘড়ি চয়েস করেছি, ভেবেছিলাম যে ঘড়ি দেবো, কিন্তু উনি বললেন যে তুমি তো আমাকে অনেক দামি একটা ঘড়ি গিফট করেছো, সেটাই আমি ইউজ করি না, আরও অনেকগুলা ঘড়ি আমার আছে, তো ঘড়ি লাগবে না। তো আমি বললাম যে তাহলে কি লাগবে বলো। তো শেষমেশ অনেক জোরাজুরি করে একটা জিনিস উনি বলেছেন, সেটাই কিনেছি, কিন্তু আজ আর বলছি না, অ্যানিভার্সারি ব্লগ যেদিন দেবো সেদিনই দেখাবো। ওনার গিফট কিনে নিয়েছি, এখন আমার পালা। উনি আমাকে বলছিলেন যে কি কিনবে, তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম এই মুক্তার set, diamond ring, এগুলার এত দাম, হায় আল্লাহ, এই ডায়মন্ড রিংয়ের দাম কত ছিল, 2000, 2500, 3000 এরকম। এত দাম দেখে ওনাকে বললাম যে এই ডায়মন্ড কিছু কেনার দরকার নেই, তাছাড়া আমাকে তো এই সেকেন্ড অ্যানিভার্সারির সময় diamond ring gift করেছো, সেটাই পরি না, এখন আর দরকার নেই। অনেক ঘোরাঘুরি করার পরে আমার কিছুই চয়েস হচ্ছিল না, আসলে সব কিছুই আছে, কি আর মানে নতুন কিছু তো নেই, কি আর চয়েস করব। তো আমি ওনাকে বললাম যে এবছর আর কিছু দরকার নেই, শুধু অ্যানিভার্সারি পার্টির দিন পরার জন্য একটা ড্রেস কিনে দিলেই হবে। তো ড্রেস কিনে দিয়েছেন উনি। ড্রেস কিনে দেওয়ার পরে উনি বললেন যে যেহেতু তোমার গিফট লাগবে না, তাহলে আর বাসায় চলো, এই বছর আর কিছুই কিনে দেবো না। উনি যখন বললেন যে আমাকে গিফট কিনে দেবেন না, তখন আমার একটু সন্দেহ হলো। অনেক চেষ্টা করছিলাম ওনার পেট থেকে কথাগুলা বের করার জন্যে। তো শেষমেশ বাসায় এসে উনি বললেন যে গিফটের চিন্তা তুমি করো না, তোমার যদি কোনো কিছু চাহিদা থাকে অথবা পছন্দ থাকে তাহলে বলো, আমি সেটা কিনে দেবো, কিন্তু অলরেডি আমি গিফট কিনে নিয়েছি, সেটা অ্যানিভার্সারির দিন তোমাকে দেখাবো। যাই হোক, এই কথা শুনে একটু খুশি হলাম যে এবছর গিফট পাবো। কাল বিকালে উনি খাওয়ার জন্য আসছিলেন কাজ থেকে, তখন একটা ব্যাগ আমার কাছে দিয়ে বললেন যে গিফট, মানে ভিতরে গিফট প্যাকেটিং করা, কী আছে ভিতরে দেখা যাচ্ছিল না। তো উনি বললেন যে এই ব্যাগটা তুমি যত্ন করে রেখে দিও, এটাতে আমার দরকারি কিছু জিনিস আছে। তো পরে আমি ওনাকে বললাম যে কালকে যে দিয়েছিলে সেটার মধ্যেই anniversary gift, তাই না? তো উনি বললেন যে হ্যাঁ, কিন্তু তুমি এটা খুলে দেখবে না, যেদিন দিব তোমাকে আমি এই অ্যানিভার্সারির দিন সেদিনই দেখবে। উনি কি কিনেছেন আমি শিওর জানি না, সেই কারণে আর আজ anniversary gift দেখাতে পারছি না। যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক হাসলাম। আর বাহির থেকে ঘোরাঘুরি করে খেয়ে দেয়ে বাজার করে বাসায় চলে আসছি। এসে এখন রান্না করছি। এই যে বাজার করে এনেছি চা পাতা, আরও কিছু মশলা, এগুলা এখন বক্সে ঢুকিয়ে রাখছি।
নতুন তেলের বোতলে তেল ঢুকালাম। আর আমার আগের যে বোতল ছিল সেটা ছিল কাঁচের, এই যে ময়লা হয়ে গিয়েছে, অনেক ঘষাঘষি করেও এটা পরিষ্কার করতে পারছিলাম না, তেলের দাগ পড়ে গিয়েছে হলুদ কালারের। তো এটা ফেলে দিলাম, নতুনটা এখন থেকে ইউজ করব। রান্নার জন্যে সব কিছুই কেটে কুটে রেখে আসছি, কিন্তু এখন আর রান্না বসাবো না। এখন বাজে ঘড়িতে 7টা, একটু পরে গিয়ে রান্না করব, যেহেতু আমরা অনেক লেটে ভাত খাই। তো লেটে রান্না করলে দেখা যাবে সব কিছুই গরম গরম থাকবে, খেতে ভালো লাগবে এই শীতের মধ্যে। এখন সবাইকে আমার ওয়াইডোটা দেখায় যে কি অবস্থা হয়েছে। এই কয়েকদিন, কয়েকদিন না, কয়েক মাস ধরে আমি এত অসুস্থ, সেই কারণে এটা আর গুছাতে পারিনি। আজ একটু ভালো লাগছে, শরীরটাও ঠিক আছে, তাই ভাবলাম যে এটা গুছিয়ে নেই, কীরকম যেন লাগছিল। আর আমার সব কিছুই গুছানো পরিষ্কার দেখতে ভালো লাগে। তাছাড়া এই সাইডটা একটু বেশি ইউজ করা হয়, সেই কারণেই একটু এলোমেলো হয়ে যায়। মানে যখনই বাইরে বের হই, ব্যাগ, হিজাব, চুড়ি টুড়ি এগুলো তো পরে যায়। তো এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই দেখা যায় যে এগুলার অবস্থা থাকে না, ক্লিন করতে হয়। তো আজ সব কিছু পরিষ্কার করব, তারপরে গিয়ে রান্না বসাবো। যে চেনগুলো এভাবে ভিতরে ঢুকিয়ে রাখলে সুন্দর লাগে।
ব্যাগ গুছানো শেষ, এখন এই সাইড গুছাবো। আর বড় ব্যাগগুলা এখানে রাখবো না, এখানে রাখলে সুন্দর লাগে না, তো অন্য জায়গায় রাখবো এগুলা। এই যে আমার সোনার ব্যাগ। এই যে সব চুড়ি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি যে আলনার মধ্যে। এখানে পাথরের চুড়ি। এই যে পিছনে কিছু সামার জুতা রেখেছি, এই বক্সে জুতা। আর এই যে শেষ গুছানো। এই যে এক সাইড গুছিয়ে নিয়েছি। এই যে গুছানোর পরে এক বক্স খালি বের হয়েছে, এখানে অনেক কিছু রাখতে পারবো। এই ড্রয়ারগুলো খালি, এখানে আমার সানগ্লাস, আর এটাতে ঘড়ি। এই যে সব কিছু ক্লিন করার সময় এই রূপার জিনিসগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, পরে পরে এই ড্রয়ারের মধ্যে, এই বক্সের মধ্যে রেখেছি। তো এই সব কিছু এখন একসাথে রাখবো। এই দুইটা আমার নুপুর, এটা আমরিনের, এটাও আমরিনের হাতের ব্রেসলেট। এগুলা হচ্ছে চুড়ি, আর এগুলো আমরিনের আব্বুর। আংটি কিতা করছো? এই যে সব কিছু গুছিয়ে বেডশিট চেঞ্জ করলাম। তারপরে এই যে এই সাইডটাও ক্লিন করেছি, অনেক জায়গা বের হয়েছে।
সব কিছু গুছিয়ে রুম ঝাড়ু দিয়ে মুছে আসলাম। এদিকে রান্না অর্ধেক শেষ করে নিয়েছি। এই মাছটা হচ্ছে হুগা মাছ, শুদ্ধ ভাষায় মনে হয় এটাকে চাপাতি মাছটাকে, আমি ভুলে গেছি প্যাকেটে কী লেখা ছিল। সিলেটে এটাকে হুগা মাছ ডাকে। তো অনেক বছর পর এই মাছটা আজ রান্না করছি এবং খাবো। আজ একটা নতুন শপে গিয়েছিলাম বাজার করার জন্যে, সেখানে গিয়েই এই মাছটা দেখলাম। আর মাছগুলা এত ভালো, একেবারে বাংলাদেশের যে ফ্রেশ মাছ কেনার পরে রান্না করলে যেরকম হয় সেরকম। এখানে ঢেঁড়স ভাজি করছি, তারপরে সিমের বিচি দিয়ে শোল মাছ রান্না করলাম। আমরিনকে এই শোল মাছ দিয়ে খাওয়াবো।
এই ড্রেসটা হাজব্যান্ড কিনে দিয়েছেন, আজ অ্যানিভার্সারি দিন এই ড্রেসটা পরবো। তারপরে হাজব্যান্ডের জন্য ম্যাচিং করে শার্ট কিনেছি। তো আজ আর এটা খুলে দেখাচ্ছি না, যেদিন পরবো সেদিন দেখতে পারবে।